দেব শুভশ্রীর জুটি আবারও বড় পর্দায় ফিরেছে দীর্ঘ ৯ বছর পর। কৌশিক গাঙ্গুলীর পরিচালিত ছবি ধূমকেতু মুক্তি পেয়েছে গত ১৪ই আগস্ট। মুক্তির পর থেকেই প্রেক্ষাপটে চলছে হাউসফুল শো। দর্শকদের ভিড় আর বক্স অফিসের সাফল্য ছবিটি ইতোমধ্যেই আলোচনার শীর্ষে। দর্শকদের উচ্ছ্বাস দেখে পরিষ্কার, দেব এবং শুভশ্রীর জনপ্রিয়তা এখনও অটুট। তবে ছবিটি দেখার পর দর্শকদের মনে জেগেছে একটাই প্রশ্ন, অসম্পূর্ণ এই গল্পের দ্বিতীয় ভাগ কবে আসবে? সম্প্রতি ভারতীয় গণমাধ্যমের সাক্ষাৎকারে পরিচালক কৌশিক গাঙ্গুলী এই প্রশ্নের জবাব দিয়েছেন। তিনি বলেন, আমার কাজ ছিল গল্প অসমাপ্ত লেখা, আমি তা লিখে দিয়েছি। অভিনেতা, অভিনেত্রী এবং প্রযোজকদের জানিয়ে দিয়েছি যে গল্পের এখনও শেষ হয়নি। তিনি আরও যোগ করেন, আমার মনে হচ্ছে ধূমকেতু ২ খুবই শিগগিরই মুক্তি পাবে। মানুষের এত ভালোবাসা আর ছবির সাফল্য দেখে মনে হচ্ছে না এটি আটকে রাখা সম্ভব হবে। অর্থাৎ দর্শকদের জন্য সুখবর, খুব শিগগিরই আসছে ধূমকেতুর সিকুয়েল। প্রসঙ্গত, ছবিতে দেব এবং শুভশ্রীর পাশাপাশি রুদ্রনীল ঘোষও বিশেষভাবে নজর কেড়েছেন। ভানুর বন্ধু তথা পোস্টবাবুর চরিত্রে তার অভিনয় দর্শকদের মনে দাগ কেটেছে। অনেকের মতে রুদ্রনীল ছাড়া এই চরিত্রকে এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা সম্ভব ছিল না। এখন দর্শকদের অপেক্ষা শুধু একটাই, কবে মুক্তি পাবে ধূমকেতু ২?